আসসালামু আলাইকুম, এসকে স্কুলে আপনাদের সবাইকে স্বাগতম। সবসময়ের মতো সাথে আছে আমি শাহজালাল কবির। আজকেও আমরা নবম দশম শ্রেণীর তৃতীয় অধ্যায় তিন দশমিক দুই এর পঞ্চম পর্বের সরলীকরণের শেষ পর্বে হাজির হয়েছি। আজকে আমরা একটা সরলীকরণ করার মাধ্যমে সরলীকরণের সমাপ্তি ঘোষণা করব। গত পর্বে দুইটা সরলীকরণ নিয়ে আমরা আলোচনা করেছিলাম। আজকে আশা করি সরলীকরণের আর কোনো সমস্যা থাকবে না। প্রশ্নটা দেখতে অনেক বড় মনে হচ্ছে, কিন্তু আসলে সরলীকরণের মধ্যে এটাই হচ্ছে কি সবচেয়ে সহজ এবং কি গুরুত্বপূর্ণ একটি সমাধান। তাহলে আমরা এই প্রশ্নটা একটু দেখে নিই। প্রশ্নটা হচ্ছে x plus y into x square minus x y plus y square plus j y plus z into y square minus y z plus z square plus z plus x into z square minus z x plus x square. নিশ্চয়ই তোমরা বুঝে গেছো এখানে কি অ্যাপ্লাই হবে, কারণ আমরা জানি a plus b into a square minus a b plus b square. দেখো তো দেখো তো দেখো তো এখানের সাথে কোনো কিছু মিলে কিনা? না, এখানের সাথে মিলে না। এটার সাথে না মিলার কারণ হচ্ছে আমরা এখানে নতুন একটা অনুসিদ্ধান্ত অ্যাপ্লাই করবো, সেটা হচ্ছে কি a cube plus b cube. A cube plus b কিউবের অনুসিদ্ধান্ত হচ্ছে a plus b into a square minus a b plus b square. Just এই যে অনুসিদ্ধান্ত আছে এটা আমরা অ্যাপ্লাই করব। যেহেতু আমার এখানে কি a x plus y into x square minus x y plus y square আছে, that means আমরা এখানে কি লিখতে পারি x cube plus y cube. তাহলে আমরা এখানে লিখলাম x cube plus y cube, আমাদের এই অংশটুকু শেষ। তারপরে আমার এখানে কি আছে প্লাস, আমি দিয়ে দিলাম প্লাস। তারপরে y plus z into y square minus y z plus z square, তার মানে হচ্ছে কি y cube plus z cube, y cube plus z cube. এরপরে আবার এই অংশটুকু শেষ, আমার এখানে কি আছে আবার প্লাস আছে, that means হচ্ছে z plus x into z square minus z x plus x square. তার মানে আমরা কি লিখবো z cube plus x cube, z cube plus হচ্ছে কি এক্স কিউব। এখন যদি আমরা যোগ করে দিই এক্স কিউব, হ্যাঁ এখানে হচ্ছে এক্স কিউব, এক্স কিউব কটা আছে দুইটা আছে, তাহলে আমি কি লিখলাম টু এক্স কিউব। এখানে ওয়াই কিউব ওয়াই কিউব দুইটা আছে, তাহলে আমি কি লিখলাম টু ওয়াই কিউব। সেম একই রকম ভাবে জেড কিউব কটা আছে দুইটা আছে টু, আমরা কি লিখলাম জেড কিউব লিখলাম। সবগুলোর মধ্যে যেহেতু টু আছে আমরা টু কমন নিয়ে নিলাম, তাহলে two into x cube plus y cube plus z cube, এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত আনসার। এবার তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে সরলীকরণ কি আসলেই কঠিন কোনো বিষয়? না, সরলীকরণ হচ্ছে আমরা যদি প্র্যাকটিস করি, শুধু সরলীকরণ না, যে কোনো ম্যাথ আমরা যদি প্র্যাকটিস করি তাহলে অবশ্যই অবশ্যই সেটা আমাদের জন্য কি হয়ে যাবে, সহজ হয়ে যাবে। এজন্য আমাদের গণিতে পারদর্শী হতে হলে প্র্যাকটিসের বিকল্প নেই। তাহলে আজকের টিউটোরিয়ালে আমরা এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী এক টিউটোরিয়ালে। আসসালামু আলাইকুম।